তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলেছি, তোমরা যারা অষ্টম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে মডেল 11 ও মডেল 12-এর যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলো আছে সমস্ত প্রশ্নের উত্তর সমাধান করে দেখাবো। আগের ভিডিওতে আমরা তোমাদের 1 থেকে 10 নম্বর মডেল সেট সমাধান করে দেখিয়ে দিয়েছি। তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। এছাড়া তোমাদের ইতিহাস ও ভূগোলের সাজেশান করে দেওয়া আছে অষ্টম শ্রেণীর, তোমরা সেগুলো দেখে নিও। এছাড়াও তোমাদের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার ইতিহাস ও ভূগোলের সম্পূর্ণ মডেল সেট সমাধান করে দেওয়া আছে, একটু দেখে নিও। চলো 11 সেটের প্রথম প্রশ্ন কি আছে? এসআইতে বলের একক, এটা উত্তর হবে নিউটন। পরবর্তী প্রশ্ন দেখো 2 দাগের পরমাণুর মধ্যে সবচেয়ে ভারী কণাটির নাম হলো, এটা উত্তর হবে নিউট্রন। পরবর্তী প্রশ্ন দেখো 3 দাগ, 3 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ বাদামি। 4 দাগ কি আছে? জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে, এটা উত্তর হবে অপশান এ। আচ্ছা 5 দাগ, 5 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি কঠিন পদার্থ। পরবর্তী প্রশ্ন কি আছে দেখো, জলের ঘনত্ব কত, এটা উত্তর হবে 1 গ্রাম পার ঘন সেমি। পরবর্তী দেখো 2 দাগে কি আছে? শূন্যস্থান পূরণ, প্রমাণ বায়ুচাপ 76 সেন্টিমিটার উঁচু পারদস্তম্ভের চাপের সমান। পরবর্তী প্রশ্ন দেখো সত্য মিথ্যা কি আছে? হীরক তাপের সুপরিবাহী, এটা সত্য। পরবর্তী প্রশ্ন দেখো 3-এর 1 দাগে স্থির অবস্থায় ঘর্ষণ বা স্ফীত ঘর্ষণ বলতে কি বোঝায়? চলো উত্তরটা দেখো, দেখে নাও। স্ফীত ঘর্ষণ কাকে বলে? বল প্রয়োগ দ্বারা টানা সত্ত্বেও যখন কোনো বস্তু কোনো তলের উপর স্থির হয়ে থাকে তখন সে ঘর্ষণ বল ক্রিয়া করে, তাকে বলে স্ফীত ঘর্ষণ। আর উদাহরণটা একটু দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, 2 দাগের ভৌত ধর্ম ও রাসায়নিক ধর্মের মধ্যে দুটি পার্থক্য লেখো। চলো উত্তরটা দেখো, দুটি বলেছে, তোমাদের আমি দেখাচ্ছি, দেখে নাও। অবশ্যই অবশ্যই বিষয়গুলো উল্লেখ করবে, অবশ্যই বিষয় উল্লেখ করে লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। তারপরে দেখো 3 দাগের এক প্রশ্ন আছে, দেখে নাও, আমি লিখে দিয়েছি খাতায়, দেখে নাও প্রশ্ন উত্তরটি। চলো পরবর্তী প্রশ্ন দেখো। চলো এবার আমরা লাইফ সায়েন্স সমাধান করে দেখাবো। প্রথম প্রশ্ন কি আছে? রক্তকে দেহের দূরতম প্রান্তে পৌঁছে দেয়, এটা উত্তর হবে অপশান বি হৃৎপিণ্ড। পরেরটা দেখো, প্রোটিন তৈরি করতে সাহায্য করে, এটা উত্তর হবে অপশান বি রাইবোজোম। পরবর্তী প্রশ্ন দেখো 3 দাগে রক্তচাপ নিয়ন্ত্রণ করে, এটা উত্তর হবে অপশান সি পেশিকলা। পরেরটা দেখো কি আছে, অ্যামিবার গমনাঙ্গ, এটা উত্তর হবে ক্ষণপদ। পরের প্রশ্ন দেখো, ডিএনএ এর পুরো কথাটি লেখো, এটা উত্তর হবে deoxyribonucleic acid, deoxyribonucleic acid. পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, ভাজক কলা কাকে বলে, স্নায়ুকলার একটি কাজ লেখো। আচ্ছা স্নায়ুকলার কাজটা আগে বলে দিই, তারপর ভাজক কলা কাকে বলে দেখাচ্ছি।
দেখো, পেশি সংকোচন ঘটানো এবং গ্রন্থির ক্ষরণ নিয়ন্ত্রণ করা। আরও একবার বলছি, পেশি সংকোচন ঘটানো এবং গ্রন্থির ক্ষরণ নিয়ন্ত্রণ করা। চলো এবার দেখাই ভাজক কলা কাকে বলে। দেখে নাও উত্তরটি, দেখে নাও উত্তরটি। উদ্ভিদ কলা দেহে যে সমস্ত কোষগুলি অপরিণত অবস্থায় থাকে এবং সবসময় বিভাজিত হয়ে অপত্য কোষ সৃষ্টি করে তাদের ভাজক কলা বলে। তোমরা উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখাই। পরবর্তী প্রশ্ন দেখো, একটি আদর্শ উদ্ভিদ কোষের চিহ্নিত চিত্র অঙ্কন করো। দেখে নাও ছবিটা, তোমাদের বইতেও আছে, তাও তোমাদের একবার দেখিয়ে দিই আমি তোমাদের সুবিধার্থে। দেখে নাও, সুন্দর করে দেওয়া আছে, তোমাদের পাঠ্য বইতেও আছে, সেখান থেকেও দেখে নিতে পারো। চলো তোমাদের এবার 12 নম্বর মডেল সেটটি সমাধান করবো। প্রথমে দেখবো ফিজিক্যাল সায়েন্সের কী আছে। এক জায়গায় কোনো বস্তুর ভর 10 কেজি হলে বস্তুটির ওজন হবে, এটা উত্তর হবে অপশান এ 98 নিউটন। পরবর্তী প্রশ্ন দেখো দুই দাগের কী আছে, তড়িতাধান পরিমাপের একক, এটা উত্তর হবে অপশান এ কুলম্ব। পরে দেখো তিন দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। পরবর্তী প্রশ্ন দেখো সালফার দ্রাব্য, এটা উত্তর হবে কার্বন সালফাইডে। পরবর্তী দেখো দুই দাগের প্রশ্নের উত্তরটা দুইয়ের এক দাগের উত্তর হবে 12 আছে। তারপরে দেখো দুই দাগের শূন্যস্থানে পূরণ, এটা কি আছে, সাধারণ উষ্ণতায় ব্রোমিন তরল অবস্থায় থাকে। পরেরটা দেখো তিন দাগের কি আছে, বস্তুর ওজন মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে, এটা উত্তর হবে স্প্রিং তোলার সাহায্যে। পরবর্তী দেখো কি আছে, তিনের এক দাগের উদাহরণ সহ আইসোটোপের সংজ্ঞা দাও। চলো উত্তরটা দেখো, দেখে নাও আইসোটোপ কাকে বলে। একই মৌলের বিভিন্ন পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা এক কিন্তু নিউক্লিয়াসে ভিন্ন সংখ্যক নিউট্রন থাকার জন্য ভর সংখ্যা আলাদা হয় তাদের পরস্পরের আইসোটোপ বা সমস্থানিক বলে। যেমন দেখে নাও উদাহরণ দেওয়া আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী প্রশ্ন আছে মহাকর্ষ বল সংক্রান্ত গাণিতিক সম্পর্কটি লেখো। চলো উত্তরটা দেখাই, দেখে নাও প্রশ্ন উত্তরটি তোমরা এখান থেকে এই পর্যন্ত লিখবে, একটু দেখে নাও। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী দেখো এসআই এককটি উল্লেখ করো, দেখো লিখে দিয়েছি। পরবর্তী প্রশ্ন দেখো আর্কিমিডিসের নীতিটি উল্লেখ করো। দেখে নাও প্রশ্ন উত্তরটি, দেখে নাও প্রশ্নের উত্তরটি, দেখে নাও উত্তরটি, দেখে নাও উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। চলো এবার লাইফ সায়েন্স আমরা সমাধান করে দেখাবো। প্রথম প্রশ্ন কি আছে, নিচের কোন অঙ্গাণুটি প্রোক্যারিওটিক কোষে থাকে যা ইউক্যারিওটিক কোষের মাইটোকন্ড্রিয়ার ন্যায় কাজ করে? এটা উত্তর হবে অপশান বি মেসোজোম। পরবর্তী প্রশ্ন দেখো, প্রোটিন ফ্যাক্টরি নামে পরিচিত কোন কোষীয় অঙ্গাণু? এটা উত্তর হবে রাইবোজোম। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, তিন দাগের খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের কোষে কি থাকার জন্য কোষীয় তরল বরফের কেলাস হয়ে যায় না? এটা উত্তর হবে অ্যান্টিফ্রিজ প্রোটিন। উত্তরটা কি হবে? Antifreeze protein. এই প্রশ্নটা কিন্তু খুব আসে। হ্যাঁ, পরবর্তী প্রশ্ন দেখো 2-1 দেখে প্রোক্যারিওটিক ও ইউক্যারিওটিক রাইবোজোমের পার্থক্য লেখো, এটা তোমাদের পাঠ্য বইতে দেওয়া আছে, তোমরা একটু পড়ে নিও। পরবর্তী প্রশ্ন দেখো, যৌগিক অনুবীক্ষণ যন্ত্রে কয়টি লেন্স ব্যবহার করা হয় ও কী কী? দুইটি লেন্স ব্যবহার করা হয়, একটা হচ্ছে অভিলক্ষ ও 2 নম্বর হচ্ছে অভিনেত্র। হ্যাঁ, 1 নম্বর হচ্ছে অভিলক্ষ ও 2 নম্বর হচ্ছে অভিনেত্র। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে 3-1 দেখে প্রাণীকলা কয় প্রকার ও কী কী, প্রত্যেক প্রকারের নাম লেখো। প্রাণীকলা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে আবরণী কলা, সরি চার প্রকার, আবরণী কলা, যোগকলা, পেশিকলা ও 4 হচ্ছে স্নায়ুকলা। পরবর্তী প্রশ্ন দেখো 2 দেখে কী আছে, কোষ পর্দা ও কোষ প্রাচীরের একটি মিল ও একটি অমিল উল্লেখ করো। চলো উত্তরটা দেখো, দেখে নাও পার্থক্যটি। চলো তাহলে আজকের মতো এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।